খেলার পরে কি কারো বক্তব্য শুনিয়ে বানায়? সবাই একটু পুরস্কার না হই হুল্লোড় করবে, মিছিল করবে, বাড়ি যাবে, তাই না? তা একটা নিয়মের মধ্যে আছে আর কি, এই নিয়মটার মধ্যে মানতে হয়, সেই জন্য একটু বিরক্ত করা। আজকের এই সমাপনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সাবেক চেয়ারম্যান দবুল ইসলাম, এখানে উপস্থিত আছে আমার বন্ধু, একসাথে রাজনীতি করেছি, কলেজে একসাথে লেখাপড়া করেছি, সে এখন অধ্যাপক, পৌর বিএনপির সহসভাপতি শহীদুল আলম উজ্জ্বল। এর পাশে আমাদের যুব নেতা যে সবসময় আমার পাশে থাকে, সহায়তা করে, মাসুদ রানা ডানো, বন্ধু রিয়াজ, যে তোমাদের সবসময় এখানে পৃষ্ঠপোষকতা করেছে। আমার সাথে আরো আছে ওখানে জাহিদ, এখানে লিটন, পাপ্পু, এরা তো সবসময় খেলার মাঠের লোক। আর আমার সামনে প্রিয় দুই দলের খেলোয়াড়বৃন্দ, যুবক ভাইরা, শুভেচ্ছা অভিনন্দন, আসসালামু আলাইকুম। আসলে এই যে দুই হাজার বিশ ব্যাচ আয়োজন, আমরা ভাবিনি যে বাংলাদেশটাতে আবার নতুন করে ছেলেপেলেরা এত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আবার তারা মাঠে এসে খেলবে। কারণ এমন একটা সময় গেছে যে দশটা ছেলে একসাথে বসলেই খবর চলে যায় থানায় যে ওখানে জঙ্গি তৎপরতার জন্য মিটিং করছে। পারেনি আমাদের ছেলেপেলে, আমার ছেলেকেও আমি একা একা ঘুরতে হয়েছে, পাঁচজন মিলে একসাথে কোথাও ঘুরতে দিইনি। এই কোনো আতঙ্কের মধ্যে ছিল। ছেলেদেরকে আমরা ছেড়ে দিতে পারিনি, হয়তো তারা বলবে যে ওই বিএনপির সাথে জড়িত বা অন্যান্য সংগঠনের সাথে জড়িত, চাকরি বাকরির ভয়ে অনেকে ঘর থেকে ওইভাবে করে কথা মিশত না, একটা আতঙ্ক বিরাজ করত। আর সব সময় ছেলেরা পড়ে থাকতো একটা মোবাইলের মধ্যে। আমরা ভাবছিলাম যে এই যুব সমাজকে কি আমরা কোনোদিন জাগিয়ে তুলতে পারবো? এটা কিন্তু আমরা রাজনীতি কথা আমাদের মধ্যে একটা ভাবনা ছিল যে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি, জেলে যাচ্ছি, মামলা খাচ্ছি, কিন্তু যুবরা যদি না জাগে তাহলে তো দেশটাকে জাগাতে পারবো না, তো জাতিকে জাগাইতে পারবো না। যুবকদেরকে জাগাইতে পারবো, এই তরুণ সমাজকে জাগাইতে পারবো, কিন্তু না, বাংলাদেশের এই তরুণ সমাজের ছাত্ররা দেখিয়ে দিয়েছে সময়ের প্রয়োজনে তারা কতটা অগ্নিমূর্তি ধারণ করে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে। এই ছাত্ররা এই বাংলাদেশে দেখিয়ে দিয়েছে, তাই না? যে জুলাই আন্দোলন, জুলাই চব্বিশ জুলাই যে আন্দোলন এই বাংলাদেশকে যে নতুন করে স্বাধীন করেছে, একমাত্র তোমাদের মাধ্যমে এটা সম্ভব হয়েছে।
আমরা পারিনি, আমরা ষোলো বছর যা পারিনি, তোমরা তো এক মাসের মধ্যে করে দেখেছো। এবং এই আন্দোলন করতে গিয়ে তোমাদের সহপাঠী, তোমাদের বন্ধু, গোটা দেশের প্রায় আড়াই আড়াই হাজারের মতো যুবক, তরুণ, শিশু নির্মমভাবে তাদেরকে গুলি করে হত্যা করেছে এই ফ্যাসিস্ট, এই দানব আওয়ামী লীগ সরকার, তার প্রধান শেখ হাসিনা। আর পঙ্গুত্ব বরণ করেছে প্রায় পঞ্চাশ হাজার ছেলে পেলে। তোমরা তো আমাদের থেকে তোমরা বেশি বলতে পারো, ফেসবুক চালাও, দেখো কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই, মুখটা বিভৎস হয়ে গেছে, কথা বলতে পারে না, মেধাবী স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাই, পঙ্গু হয়ে পড়ে আছে। তাহলে এই দেশ স্বাধীন করতে গিয়ে আড়াই হাজারের উপর তরুণ যুবক জীবন দিয়েছে, আর পঞ্চাশ হাজারের মতো মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। উদ্দেশ্য কি? একটি নূতন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন তাদের মনের মধ্যে রেখে তারা এগিয়েছে। এখন এই নতুন বাংলাদেশটা কি হবে? এই বাংলাদেশটা হবে বৈষম্যহীন বাংলাদেশ, মেধার বাংলাদেশ। এই মেধা এবং বৈষম্যহীন যদি বাংলাদেশ আমাদের করতে হয়, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাকে পড়ার টেবিলে ফিরে যেতে হবে, আমাকে মাদক থেকে দূরে আসতে হবে, আমাকে খেলার জগতে যেতে হবে। সবাইকে খারাপ কাজ থেকে বিরত রেখে যুব সমাজকে একটা ভালো রাস্তায় নিয়ে আসার দায়িত্ব যেমন আমাদের আছে, তেমন তোমাদেরও এই দায়িত্বটা আছে। তাই আমি আমার কথা বাড়াবো না। আজকে সুন্দর খেলা দেখে আমি মুগ্ধ হয়েছি যে এই পারপূগী ঈদগাহ মাঠ, ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ ঠাকুরগাঁয়ের, এই ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠে আজকে সুন্দর একটা ক্রিকেট এই শেষ বিকেলে এসে গোধূলি লগ্নে তোমরা আমাদেরকে এই বয়সে আসে যে উপভোগ করার সুযোগ করে দিয়েছো। আসলে সময়টা পাই না, রাজনৈতিক কারণে এত ব্যস্ত যে আমরা আমাকে আমাদেরকে অনেকে এইগুলো খেলার দাওয়াতও করে না। এই জন্য দাওয়াত করে না যে আশেপাশে যাদের পাঁচটায় আসছে সাতটায় হবে, এই জন্য দাওয়াতও করে চায় না। দাওয়াত তোমরা সাহস করে দাওয়াত করেছো, তারপর তো মানে তিনটা দিন পিছাইছো, তাই না? পিছার পরে এই সুযোগটা হয়েছে। তাই আমি অত্যন্ত কৃতজ্ঞ তোমাদের কাছে যে তোমরা আজকে আমাকে এই আমার এই বিশেষ করে আমার সন্তান তুল্য আমার ছাত্র ভাইরা, যুবক ভাইরা, তাদের সামনে আজ কথা বলার সুযোগ করে দিয়েছে, এই জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি উভয় দলকে অভিনন্দন জানাচ্ছি, যারা বিজয় লাভ করেছে এবং যারা রানার্স আপ পেয়েছে, উভয়কে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। শুধু এইটুকু বলছি, এই এলাকার খেলাধুলার উন্নয়নের ক্ষেত্রে তোমাদের যখন যা প্রয়োজন, যেভাবে সহযোগিতা প্রয়োজন, আমার দরজা তোমাদের জন্য সবসময় উন্মুক্ত থাকবে, খোলা থাকবে। আর একটি কথা আমি বলেছি যে আমাদের দুটি মাঠ আছে বড়, এই মাঠটা আছে আর কলেজ মাঠ আছে, তাই না? এই দুইটা মাঠকে ব্যবহার করতে হবে। এই দুইটা মাঠকে গোটা জেলার মধ্যে একটা পরিচিতি দিতে হবে। পরিচিতি কিভাবে দিবা? পরিচিতি দিবা তোমরা খেলার মাধ্যমে। আমি ইতিমধ্যে বলেছি যে ব্যাপক আয়োজনের মধ্যে যত সহায়তা লাগে, আজকে চেহারাগির মতো একটা জায়গায় বাইরের টিম আসে খেলে গেল, তাই না? দেখছো না, একদম একদম প্রত্যন্ত গ্রামে ঢোকা যায় না, সেখানে বাইরের টিম আসে খেলাধুলা করে গেল। তা আমাদের এখানে চতুর্দিক দিয়ে যোগাযোগ, আর আমাদের বিমান যোগাযোগ, সড়ক যোগাযোগ, রেল যোগাযোগ, খালি নৌকা নাই, নদী নেই, তাই না? সব যোগাযোগ ব্যবস্থা এখানে, ব্যবসায়িক এলাকা। এখানে আমরা একটা বড় খেলা করবো, এটা কোনো ব্যাপার হলো? তোমরা সবাই উদ্যোগ নাও, আমার যা সহযোগিতা দরকার, অর্থনৈতিক বিষয়ে তোমরা চিন্তা করবে না, সেটাও আমি জোগাড় করে দেবো। তোমরা আয়োজনটা তোমাদের, উদ্যোগটা তোমাদেরকে নিতে হবে, আমরা তো পারবো না এই বয়সে আছে, ঠিক আছে? তোমরা এটা নাও। আমি ইনশাআল্লাহ আমার বিএনপি নেতৃবৃন্দ, এখানকার ব্যবসায়ী মহল, এখানকার সমাজপতি যারা এবং আমরা সম্মিলিতভাবে তোমাদের পাশে থেকে শিবগঞ্জকে একটি বড় ধরনের ক্রীড়ার একটা মহোৎসবের আমরা এলাকা হিসাবে আগামী দিনের সামনে উপস্থাপন করতে চাই। এই আশা তোমাদের কাছে রেখেই আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।